Hello friend, good morning তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। এই যে অনেকক্ষণ আগে উঠে পড়েছে, আমি উঠবো কি ও উঠে পড়বে, কোনো কাজ করতে দেবে না ওই জন্যে। যা হোক মা হোক করে ভুলিয়ে ভালিয়ে যেটুকুনি বাইরের কাজ ছিল করলাম, মোছামুছি, বাইরে ঝাড় দেওয়া, উঠোন ধোয়া, এগুলো হয়ে গেছে। এবার ঘরে মা এখনো হেঁটে আসেনি, সাতটা বেজে গেছে আজকে, মা একটু দেরি করে গেছে হাঁটতে, ওই তো এসেও গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিনের কাজকর্ম। গুড মর্নিংটা বলে দাও, সবাই ভালো আছো জিজ্ঞেস করো।
সবাই ভালো আছে।
তো এই যে বন্ধুরা এখন সমস্ত কাজই মোটামুটি হয়ে গেছে, মানে পড়ানো তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। তারপরে দিদিরা মানে আমার ননদ আর কি, ও গেল ওর শ্বশুর বাড়ি, ওরা তো এখন ছুটিতেই এসেছে, মানে ছুটিতে বলতে মেয়েটা তো পরীক্ষা হয়ে গেছে ওই জন্য এসেছে। তো তার জন্য এখন দুদিন শ্বশুর বাড়ি গেল, দুদিন ওখানে থাকবে, থেকে আবার আসবে। তো ওদেরকে তুলে দিয়ে এলাম, মানে ওদের ব্যাগ ছিল যেহেতু অতটা কী করে নিয়ে যাবে, আবার সাইকেলে করে দিয়ে এলাম। দিয়ে এসে মুড়ি টুড়ি খেয়েছি, খেয়ে টুকটাক যা কাজ ছিল সেগুলো করলাম। জামা কাপড়গুলো এখন আছে গোছাবো। এখন ছাড়াবো হচ্ছে এই চালতাটা। ও বাড়ি গিয়েছিলাম, দিয়ে ও বাড়ি থেকে মানে একজন দিয়েছে ওখানে, আমার ছাত্রীদেরই গাছের হয়, ওরই ওর জেঠিমা আর কি দিয়েছে। তো চালতা ছাড়ানো হচ্ছে খুব মুশকিল ব্যাপার, যদিও আমি পারি ছাড়াতে, কিন্তু অনেকেই পারে না, যেমন আমার শাশুড়ি মাই পারে না চালতা ছাড়াতে। আমি চালতা এনে রাখলে আমার যদি সময় না হয় চালতা পচে গেলে ফেলে দিতে হয়, আমার শাশুড়ি মার কিন্তু মানে পারে না চালতা ছাড়াতে। তো যাই হোক, এটা এখন ছাড়ানো হবে, ছাড়াতে অনেক সময়ও লাগে, ঠিক আছে, ঠিক করে ছাড়াতে হয়, তার মধ্যে আবার হাত টাত যদি আর বললাম না। তো যাই হোক, এটা এখন কাজ আছে, বড় কাজ, এটা এখন করি। আর এখন এগারোটা বাজতে পাঁচ বাজছে, ভাত চাপিয়ে দিয়েছি। আজকে আর রুটি হবে না, রুটি করার ইচ্ছা নেই, দেখা যাক কতদূর কি হয়। তো চলো বন্ধুরা আগে এটা কাটানো মানে কাটি, তো তোমাদের যতটা পারবো দেখাবো কিরমভাবে কাটতে হয়। ছেলেটা এখানে কি করছে ওর ঠাম্মির সাথে। কিছু জামা কাপড় এখন আছে, ওগুলো তোলা হয়নি, মানে এগুলো ভিজে আছে। ওই যে ওখানে কি করছে, কি হয়েছে তোমাকে,
কোনখানে পিঁপড়ে ছিল কে জানে,
কি করে কামড়ালো, কি হয়েছে তোমার?
গেল টোট টোট করে আমি কান্দে দিই।
কোনখানে আছে? ওইখানে
তুমি কামড়ে দিয়েছো না তোমাকে কামড়ে দিয়েছে?
ওইখানে ওইখানে দেখ দেখিনি ভাতে কি
তুমি কি খাচ্ছ এখন?
কি খাচ্ছে বলে দাও।
পেয়ারা।
পেয়ারাটা তো কষ্টি, তাও খাচ্ছ?
ওই খা, ওই খাচ্ছে, আমাকে দিচ্ছে, নিজে খাচ্ছে।
যে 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 এই যে এই যে বন্ধুরা চালতাটা দেখাচ্ছে, এটা ছোট, মানে সাইজে ছোট, এটা ভেতরের ছিল। তো প্রথম এই যে উপরের অংশটা, এই যে এইখানে, এটা বাদ দিতে হয়। এটা কিভাবে বাদ দেওয়া যায়, এই যে এইভাবে এইভাবে একটু বঁটিতে চাপ দিয়ে এরমভাবে টানলে এই যে অংশটা বেরিয়ে যায়, যে এখানটা পরিষ্কার হয়ে গেল। এবার বাইরের যে খোসাটা আছে এটা ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। এই যে হয়ে গেল। কিন্তু চালতা হচ্ছে খুব মানে ল্যাল লেলে জিনিস আসলে। এই যে কেটেছি আধখানা করেছি, এই যে এই অংশগুলো, এইগুলো থেকে আঠা বেরোয়, তো এইগুলো খুব ল্যাল প্যালে হয় বলে না চালতাটা কাটা খুব কঠিন মানে হয়, না হলে কিন্তু কোনো অসুবিধা নেই। এই যে এখানটা বার করে দিলাম, এটা নেওয়া হয় না। এই যে ভেতরে যে কটা পরত আছে এইগুলো নেওয়া হবে। এবার সেটাই নেওয়ার জন্যে প্রথমে একটু কেটে নিলাম। এবার এই পরতগুলোকে প্রথম বার করে নিতে হবে। এই যে এরম উঠে যাচ্ছে, এই যে একটা। এবারে এটাকে এবার সরু সরু করে নেবো। এখানে দুটো আছে, যাই হোক সরু সরু করে আগে কেটে নিচ্ছি। এরম এরম সরু সরু সাইজের, যেগুলো খুব পাতলা সেগুলো নেওয়া যায় না। এই যে এরম কাটা হলো। এবার এই মাঝের অংশটা, এই যে এই যে এই অংশটা, এখানে একটা মোটা চামড়া টাইপের আছে, এইটাকে এইভাবে ধরে ঠিক এইভাবে টানলেই এরম উঠে যাবে। এই যে পরিষ্কার হয়ে গেল। আর তখন বাইরের খোসাটা কেটে ফেলতে হবে। আর এটা পাকা, পাকা বলে বেশ ভালো। আর এই ল্যাল প্যাল করে বলে মাঝে মাঝে একটু নুন, এখানে নুন নুন লাগিয়ে নিতে হবে। নুন লাগিয়ে নিলে এটা ভালো হবে, কোনো অসুবিধা হবে না। চলো বন্ধুরা ওকে কেটে নিই, তারপরে আসছি। তো এই যে বন্ধুরা বেড়ে ফেলেছি বেগুন ভাজা, তিলের ঝুড়ো, আর এটা হচ্ছে কপির ডাঁটি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি হয়েছে, ভাত, সঙ্গে এখানে টক নেওয়া হয়েছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আসছি। ছেলেকে স্নান করানো এখনো হয়নি, তেল মাখিয়ে ঘুরছেও এখন।